নমস্কার বন্ধুরা, Mala kitchen house আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি দীর্ঘদিন খুব অসুস্থ ছিলাম, যার জন্য রেসিপি আনতে পারিনি। এখনও আমি সুস্থ না, তবুও আমি আপনাদের জন্য রেসিপি করছি। আজকে রেসিপি করব ডিম ভাপার রসা। তো আমি কিভাবে করছি আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আসুন। ডিম ভাপার জন্য আমি এখানে 6টা ডিম নিয়েছি। এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, এখানে আদা রসুন পেস্ট, এখানে পেঁয়াজ পেস্ট, আর এখানে মশলা নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ফোড়নের জন্য নিয়েছি গোটা গরম মশলা, আর এখানে জিরে তেজপাতা, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, সর্ষের তেল নিয়েছি। এইবার আমি জলটা গরম করতে দিয়েছি কড়াইয়ে। আমি স্ট্যান্ডটা বসিয়ে দিলাম। আমি এতে লবণটা একবারে দিয়ে দিলাম ডিমে। এবার আমি ডিমগুলো একটা একটা করে ফাটিয়ে নেব। 6টা ডিমই আমি ফাটিয়ে নিলাম। বন্ধুরা, আমি ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি, এতে করে আমি ডিমগুলো একটু ফেটিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই টিফিন বক্সে আমি ডিমটা দেব, একটু তেল মাখিয়ে নিচ্ছি। আমার গোলা হয়ে গেছে, আমি ডিমটা টিফিন বক্সে দিয়ে দিচ্ছি। আমি ঢাকনাটা বন্ধ করে ফুটছে, আমি এর মধ্যে বসিয়ে দিচ্ছি। 5 মিনিট হতে থাকবে, তারপর আমি নামিয়ে নেব। দেখি দাঁড়া একবার দেখে নিই। আমি ঢাকা দিয়ে দিচ্ছি, 5 মিনিট পর আমি এটা নামাবো। বন্ধুরা, আমি 5 মিনিট বলেছিলাম, 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দেখি। এবার আমি এটাকে নামিয়ে নেব, গ্যাস করে দেবো। ওটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে তারপর আমি পিস করব। বন্ধুরা, এই দেখুন কত সুন্দর ভাপা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে সাইড থেকে ইয়ে করে কেটে নেব, মানে গোল করে নেব যাতে উঠে চলে আসে। ছেড়ে এসেছে অনেকটা। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এবার আমি এটা পিস করে নেব, পিস করে ভেজে নেব। পছন্দ মতো পিস করবেন।
বন্ধুরা, আমি একটু বড় বড় আকারের শেপ দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। এবার এগুলো আমি তেলে ভেজে নেব। এবার আমি কড়াইয়ে তেল দিচ্ছি, ওগুলো ভেজে নেব বলে। তেলটা গরম হলে আমি ভেজে নেব পিসগুলো। আমি চারটে চারটে করে ভেজে নিচ্ছি। পিসগুলো একটু বড় হয়েছে তো, আমি চারটে চারটে করে হালকাভাবে ফ্রাই করে নেব। ঠিক আছে, আমি এবার তুলে নিচ্ছি। বাকি পিসগুলো আমি ভেজে নিচ্ছি এইভাবে। দেখুন বন্ধুরা, রুই বা কাতলা মাছ না, রুই মাছের পেটির মতো লম্বা লম্বা করে পিস করে ভেজেছি। ঠিক দেখি মনে হবে রুই মাছের পেটি ভাজা, তাই না বন্ধুরা? পিস করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো পিস করবেন। এবার আমি রান্নার জন্য তেল দিচ্ছি। আর আপনাদের কাছে একটা কথা বলি, এর আগেও আপনাদের বলেছি, আজকে বলছি বন্ধুরা, Mala kitchen house, I mean আমার রান্নাঘরে কম তেল মশলায় রান্না হয় বা রান্না পাবেন। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারাও কম তেল মশলায় রান্না খাবেন, তাতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কারণ স্বাস্থ্যই সম্পদ। এইভাবে আমি মশলাতেই রান্না করি। এবার আমি ফোড়নে দিচ্ছি গোটা জিরে, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ আর একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। এটা ডিমের ভাপা বলে একটু তেল বেশি লাগলো, আর না হলে সবজি বা অন্যান্য রান্নাতে আমি কমই দিই, একটু বেশি হলো। এটা ডিম ভাপার রসা তো একটু লাগবে, তো অন্যান্য সবজিতে কমই দিই আমি। আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। আমি রসুন আর আদা পেস্টটা দিয়ে দিলাম। আমি 12 মাসই কম তেল মশলায় রান্না করি, আপনারা করবেন। শুধু রেসিপি করছি বলে না, রেসিপিতেও আমি কম দেব। আপনারা একবার করে খেয়ে দেখুন, দেখবেন ভালো লাগবে, তখন আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই জানাবেন।
এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচের এক চামচের কম কম করেই আছে, আমি এটা পুরোটা দিয়ে দিচ্ছি। ভালো দিচ্ছি বন্ধুরা, লবণটা দেওয়া হয়নি। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়ে তারপর জল দেবো। বন্ধুরা, মশলাটা আমার কষা হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিলাম আমি। জলটা একটু ফুটতে শুরু করলে তারপরে আমি এই ডিম ভাপাটা দেব। আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি, এটা একটু ফুটে উঠুক। দেখি বন্ধুরা কতটা ফুটেছে ঝোলটা। গ্রেভিটা ফুটে গেছে, আমি এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। লঙ্কা আমি দিয়ে দিলাম, আবার একটু ঢাকা দিচ্ছি, ফুটে উঠলে তারপর নামাবো। বন্ধুরা কতদূর হলো, ওয়াও, এটা হচ্ছে ডিম ভাপার রসা।
কি রান্না হচ্ছে ওটা? ও, এইগুলো ডিমের পিস।
দেখো কেমন হয়েছে, দেখো। হ্যাঁ, ঠিক মনে হচ্ছে রুই মাছের পেটি, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, ডিম ভাপার রসা।
ডিম কি বললে? ডিম। ও,
তো বন্ধুরা রান্নাটা কমপ্লিট, এবার আমি নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গরম মশলা দিতে পারেন, আমি গরম মশলা ফোড়ন দিয়েছি বলে দিলাম না।
তাহলে
আর চাইলে ঘিও দিতে পারেন, আমি দিলাম না।
কিরম হয়েছে তাহলে এটা কি করে বুঝবে?
একটু খেয়ে দেখো।
লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা এই দেখুন রান্নাটা কত সুন্দর লাগছে রান্নাটা। তো আপনারা আমার মতো ট্রাই করবেন, কম তেল মশলা দিয়ে এভাবে রান্না করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। তো আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, লাইক দেবেন, কমেন্ট শেয়ার করবেন, কমেন্টেও জানাবেন কেমন হয়েছে, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আজকের মতো এই পর্যন্ত, অন্যদিন আবার অন্য রেসিপি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।